वो वहां लटका था थोड़ा। उसका आईडी वगैरह ले लो।
বন্ধুরা নমস্কার। আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো, তো অলরেডি তোমাদের ভিডিওটা দেখিয়ে দিলাম। আমাদের দেশে মানে বয়স হয়ে গেলেই একটা চিন্তা ভাবনা, কি বয়স কি বলো, অল্প বয়সের লোকরা খুবই কম, তো বয়স হয়ে গেলেই একটা চিন্তা ভাবনা যে তীর্থ করতে যাব, সারা জীবন কি করলাম না করলাম তার হিসাব কিতাব না করে আমরা কিন্তু তীর্থ করতে দৌড়িয়ে যাই। আর তীর্থ করতে যাওয়া মানেই পায়ে তো জোর নেই, বয়স তো হয়েছে, হয় কারো সাহায্য নিতে হবে, আর না হলে জীবজন্তু তো আছেই, তাদের পিঠে চেপেই যাব। দিনও হয়নি কেদারনাথের দরজা খুলে গেছে, আমরা সবাই জানি, আর সবাই যাচ্ছেও। এই জন্য বলে যে যতক্ষণ অবধি তোমার হাতে পায়ে জোর থাকে, তোমার যদি ঘোরার হয় তো ঘুরে নাও, ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ওগুলো কিন্তু পড়েই থাকবে। কিন্তু তা সত্ত্বেও অনেক মানুষ আছে যে না বয়সকালেই তীর্থ করব, তাই না, এইরকমই চিন্তা ভাবনা করে। কিন্তু তারা যখন এই চিন্তা ভাবনা করে গিয়ে একটা জীবকে কষ্ট দেয়, তখন কিরকম লাগে তোমরা বলো। যে ভিডিওটা আমি তোমাদের দেখালাম, তো তোমরা দেখে বুঝলে যে একটা জীব, ও তো অবলা, ও তো বলতে পারে না, কিন্তু ওর কাঁধের ওপরে, ওর ঘাড়ের ওপরে, পিঠের ওপরে মানুষকে চাপিয়ে দেওয়া হচ্ছে। আর সেই মানুষ কিনা পুণ্য করতে যাচ্ছে, পুণ্য অর্জন করতে যাচ্ছে, তীর্থ করতে যাচ্ছে, বাবা ভোলেনাথের দর্শন করতে যাচ্ছে। আচ্ছা, জীবের মধ্যেই না শিব, তা সত্ত্বেও মানুষ এগুলো করছে জেনে বুঝে। এত শিক্ষিত সমাজ, এই যে শিক্ষিত মানুষগুলো কি করে উঠছে, একটা এইরকম প্রাণীকে এরকম ভাবে কষ্ট কি করে দিচ্ছে, তার পিঠে চেপে কি করে যাচ্ছে, তোমরা শুধু বলো। আর তাদের যখন কষ্ট হচ্ছে তখন তাদেরকে খাদে ফেলে দেওয়া হচ্ছে, এইভাবে কিন্তু তারা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে কি তীর্থযাত্রা পূর্ণ হয়, সম্পূর্ণ হয়? আর যারা এই কাজগুলো করছে, যারা দুটো টাকার জন্য, হ্যাঁ তাদের রুটি রুজি লাগে, কিন্তু তারা নিজেরা কাঁধে করে বহন করে নিয়ে যাক যদি মানুষকে নিয়েই যেতে হয়। জীবকে কেন? একটা জীবকে এইরকম কষ্ট, ওই রকম পাহাড়ের মধ্যে, ওই রকম রাস্তা, কাদা পাথর জল, ওদের চারটা পা, ওরা যদি চারটে পা ওই জায়গায় দাঁড় করে, মানে ঠিক মতো দাঁড়াতেও পারছে না, ওরা নড়াচড়া করছে, আর ওদের ঘাড়ের ওপরে এরম বহন করে দেওয়া হচ্ছে বোঝা, শুধু টাকার জন্য। আর যাদের টাকার গরম আছে তারা সেই টাকা দিয়ে সেই জীবগুলোকে ব্যবহার করে সেই কিনা বাবা ভোলেনাথের দর্শন করতে যাচ্ছে। আচ্ছা, আমি তাদেরকেই বলছি, আপনারা কি পুণ্য অর্জন করতে পেরেছেন? কোনো তীর্থযাত্রা করে আপনাদের কি পুণ্য লাভ হয়েছে? এইভাবে তীর্থযাত্রা না করে আমার মনে হয় ঘরে বসে স্বয়ং মহাদেবকে ডাকলেই মনে হয় আপনার কেদারনাথ যাওয়া সম্পূর্ণ হয়ে যাবে। সবাইকে বলছি, যারা এখনো পর্যন্ত যাচ্ছ, যদি নিজের পায়ে, নিজের হাতে পায়ে জোর থাকে তবে সেই জায়গায় যাও। বলে না যে মানুষের অকাত যতটা ততটুকুই যাওয়া উচিত। ঈশ্বরও কিন্তু বলে দেয় যে তোমার শরীর যদি পারমিট করে তবেই কিন্তু তুমি নাম করো। এমনকি ঠাকুর রামকৃষ্ণও বলেছে যে তুমি যদি মানে নির্জলা উপোস করে তুমি যদি কোনো ঠাকুরের পুজো করো, সেই পুজো কিন্তু লাগে না। তুমি যদি মনে করো যে আমি ওটা খেয়ে বা জল কিছু গ্রহণ করে যদি আমি পুজো করি, তাহলে কিন্তু সেই পুজো কাজে লাগে। ঠাকুর কিন্তু এটাই বলে গেছে যে আমার মনের ভেতরে আমি লোভ রেখে পুজো করব, সেই পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। সেই রকমই আমার শরীরে জোর নেই, আমি ঠাকুরকে ভাবছি যে ঠাকুরের কাছে গেলেই যে আমার পুণ্য অর্জন হয়ে যাবে, একদমই কিন্তু ভুল কথা। পুণ্য কিন্তু অর্জন হচ্ছে না, তাতে আরো পাপ হচ্ছে। সেই বয়স্ক মানুষগুলো যাদের এখন কিনা ঠাকুর দেবতা মানে তাদের সাথে সব সময়, তারা সব সময় ঠাকুর দেবতার নাম নিচ্ছে, তারা কিনা এই কাজ করছে কি না যে আমাদের অমরনাথ, কেদারনাথ এই যাত্রা করতে হবে। আর এই যাত্রা করতে গিয়ে আমরা কাদের সাথে কাদের ব্যবহার করব? ওই অবলা জীবগুলোকে। তো যারা পশুপ্রেমী আছে তারা আমার মনে হয় না কখনোই এটা সাপোর্ট করবে। তারা কখনোই, যে পশুপ্রেমী হোক না কেন, রাস্তাঘাটে আমরা দেখেছি অনেকেই কুকুরকে কিভাবে অত্যাচার করে মেরে ফেলে। এই নিয়ে একটা বইও এসছে, একটা ওয়েব সিরিজও এসছে, বইটার নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু সত্যি এর ওপরে কিন্তু বই বানাও। মানুষ কিন্তু কি বলতো, যেটা দেখে দেখে কিন্তু সেটা শেখে। আমি আজকে এই যে ভিডিও বানাচ্ছি, এটা কিন্তু অনেক এরকম ভিডিও কিন্তু অনেকেই বানিয়েছে, এই যে এরকম অবলা জীবগুলোকে কষ্ট দেওয়ার জন্য, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মানুষ জেনে শুনে সেই না ওখানে ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, আমি তাহলে ঘোড়া করেই যাব, আচ্ছা আমি তো পায়ে আর উঠতে পারছি না, আমার কিন্তু জোর নেই, তা তুমি যত অবধি উঠেছো ওই অবধি উঠেই তুমি ছেড়ে দাও, আর ওখান থেকেই মহাদেবকে বলো যে আর আমি যেতে পারলাম না, আমার মনে হয় যাত্রা এই অবধি ছিল। কিন্তু তা না, তারা তাদের ভেতরে লোভ, লোভটাকে ওইখানেই শেষ করতে হয়, যেখান থেকে লোভ আরও বেড়ে যাতে না ওঠে। কিন্তু মানুষ সেই ভুল কাজগুলো কিন্তু করেই চলছে এখনো পর্যন্ত। তারা টাকা দিয়ে দিয়ে এই ঘোড়াগুলোর পিঠে করে করে কিন্তু যাচ্ছে, এই কেদারনাথে যাচ্ছে এরকম ভাবে। শুধু কেদারনাথ না, অমরনাথেও কিন্তু জানি না আছে কিনা এরকম। আমার মনে হয় এইটা কিন্তু সরকার থেকে একদমই তুলে দেওয়া উচিত। মানুষ কাঁধে করে নিয়ে যাক। মানুষ যখন যে মানুষগুলোকে কাঁধে করে নিয়ে যাবে তখন তারা তাদের মর্যাদাটা বুঝবে যে ওই অবলা যারা কথা বলতে পারে না ওদের কিরকম কষ্ট হয়। আরে আমাদের তো দুটো হাত আছে, দুটো পা আছে, একটু বসতে পারবো। ওরা তো একটা জায়গায় বসতে গেলে তাও তো ওরা পারবে না, তাই না? ওরা বসতে গেলে ওই রকম পাহাড়ের রাস্তা, জল, পাথর, ওরা তো পা স্লিপ কেটে পড়ে যাবে। আর ওদের ওপর সত্যি এইগুলো অত্যাচারগুলো মেনে নেওয়া যায়? তোমরা বলো, তোমরাই শুধু কমেন্ট করে আমাকে জানাও যে এইগুলো কি তোমরা সহমত করো। আমার মনে হয় না যে আমার কোনো বন্ধুরা এতে সহমত দেবে। আমি সবসময় বলি যে যতক্ষণ অবধি তোমার শরীরে জোর আছে তোমার ঘুরে নাও, তোমরা সবাই ঘুরে নাও। তোমাদের তীর্থ করার হয় এই বয়সেই করে নাও, তারপরে শেষ বয়সটা বাড়ির কাছে কোনো মন্দিরে যাও, কাছাকাছি কোনো যেখানে তোমার পায়ে জোর আছে, যতদূর অবধি যেতে পারবে সেই জায়গায় যাও। তোমার অকাদের বাইরে তুমি যেও না। সবাইকেই বলছি, অকাদের বাইরে যেও না, তাতে কিন্তু ভগবান সন্তুষ্ট হয় না। তীর্থ করতে গিয়ে পাপ করে এসো না। এই যে যারা যাচ্ছে, আমার তো 100-তে 100% আমি তাদেরকে বলি, তারা তীর্থ করতে গিয়ে হয়তো তারা পাপ করেই আসছে, ভগবান কিন্তু তাদের পুজো নিচ্ছে না, আমার যেটা মনে হয়। এমনি আমরা দেখেছি কেদারনাথে কত রকম কত বড় দুর্যোগ গেছে, কিরকম কি অবস্থা, সেইখানে কিনা সেই পাথর এসে বাবা কেদারনাথকে আটকে দিয়ে পুরো পাশ দিয়ে জল বার করে দিয়েছে। কেদারনাথে ব্রিজ হতে গিয়ে তারপরে মানুষের এত ওখানে নাকি অনেক কিছু পাওয়া গেছে যেগুলো মানুষ খায়, ওইখানে গিয়েও নাকি তীর্থ করতে গিয়েও নাকি মানুষ এনজয় আনন্দ করে ওগুলো খাওয়া দাওয়া করেছে। অনেকে আবার আছে কেদারনাথে গিয়ে ভালো করে রিল ভিডিও শুট করছে, তারপরে প্রপোজ করছে, এগুলো নাকি এখন বন্ধ হয়েছে। একদম আমি খুব খুশি, মানে খুব আনন্দ যে কেদারনাথে তোমার যদি ফটো নেওয়ারই হয় দূর থেকে নাও, কিন্তু ঠাকুরের কাছে যখন যাবে তখন কিন্তু তোমার ফোন ক্যামেরা, তুমি যত বড় ব্লগার হও না কেন, সব তুমি ঢুকিয়ে নিয়ে যাবে, বা তুমি তার সাথে রাখবে না তোমার ক্যামেরা ফোন, কারণ তুমি সেখানে গেছো তীর্থ করতে, তুমি গেছো তোমার ঈশ্বরকে আরাধনা করতে, তোমার আরাধ্য দেবতা মহাদেবকে স্বয়ং দর্শন করতে গেছো, ওখানে আর কিসের ক্যামেরা? যেরকম আমি আগের একটা ভিডিও বানিয়েছি, আমি নিজে প্রমাণ পেয়ে গেছি যে আজকে ওখানে ভিডিও বানিয়ে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ আমার ফোন থেকে টোটালি ভিডিওগুলো আউট হয়ে গেছে। তো বারবার একটা কথাই তোমাদের বলবো, জীবের মধ্যেই কিন্তু শিব, আর সেই শিবকে কষ্ট দিও না, এই জীবগুলোকে তোমরা কষ্ট দিও না। ওরা তো কথা বলতে পারে না, অবলা জীব, তো ওদের পিঠে চাপতে খুব ভালো লাগে না, চেপে তীর্থ করতে করো না, এতে পাপ নিয়ে আসবে, পুণ্য কিচ্ছু হবে না। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে, উৎসাহ পেলে আরও এরম এরম অনেক ভিডিও বানাবো, যেটা আমার মনে লাগবে তো সেটা নিয়েই কিন্তু আমি ভিডিও বানাবো।